আপনার মসজিদে যারা সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার আছেন এটা মসজিদের ইমাম সাহেব পারবে না কারণ মসজিদের ইমাম সাহেবদের একদম পাওয়ারলেস আর বর্তমান সময়ে অধিকাংশ ক্ষেত্রে আলে বলা মারা দরিদ্র সীমার নিচে থাকে মসজিদের ইমামতি মুহূর্তের ভিতরে চলে যায় তা আমি এখন যে কথা বলছি এটা ইমাম সাহেব বলতে পারবে না চাকরি চলে যাবে সভাপতি যারা আছেন সেক্রেটারি যারা আছেন কমিটির যারা ক্যাশিয়ার আছেন প্রভাবশালী মানুষ এটা আপনাদের নৈতিক দায়িত্ব এই কোরআনকে হাতে নিয়ে আপনাদের কাছে অনুরোধ করছি আপনাদের একটা দায়িত্ব আপনার গোটা সমাজ আপনার পরিবার গোলাম জন্য গোটা সমাজের মানুষ যেন নামাজি হয় মসজিদ মুখী হয় এই মর্মে আমি আপনাদের কাছে ছোট্ট একটা মেসেজ দিচ্ছি সেটা হলো এই মসজিদের পাঁচতলা বিল্ডিং বানাইছেন সুরবন সুন্দর মার্বেল পাথর দিয়েছেন টাইলস লাগাইছেন এই মসজিদটা অত দামি নয় যেই মসজিদের ভিতরে নামাজি বেশি আল্লাহ বালা ওই মসজিদটা আল্লাহর কাছে দামি বেশি কথা বোঝাইতে পারি না দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবী একদিন মিসকি হাসি দিচ্ছেন সাহাবিরা বলছেন হুজুর হাসতেন কেন আল্লাহ রসুল বলছেন হেসেছি এজন্য আমার কাছে খবর এসেছে আল্লাহ আমার মসজিদে নববিকে এত দামি বানিয়ে দিয়েছেন মসজিদে নবী খেজুরের পাতার ছাউনি খেজুরের গাছের খেজুর পাতার বেড়া খেজুর গাছের খুঁটি নিচের ফলরটা কাঁচা তখনো পাকা হয় নাই ছোট্ট মসজিদে নবী আমার নবী এমন সময় ডাক দিয়ে বলেন আমার উম্মতের দুনিয়ার সকল জায়গায় এক লক্ষ রাকাত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয় আমার বাইতুল্লাহ কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব হয় সুবহানাল্লাহ নবী আমার দুই নম্বরে ডাক দিয়ে বলেন আমার সাহাবীরা রে উম্মত শোনো দুনিয়ার অন্য কোন মসজিদে অন্য কোন জায়গায় পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়লে যত সব হয় মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে তার সেই পরিমাণ স্বভাব হয় তো মসজিদে নববি খেজুরের পাতার বিছানা আমাদের মসজিদে চেয়ে পঞ্চাশ গুণ স্বভাব বেশি পঞ্চাশ হাজার গুণ বেশি কেন মসজিদে নববীতে আজান দিলে জান্নাতে মানুষ ঢোকে সুবাহ আজানের সাথে সাথে মুসল্লি যারা আছে সব জান্নাতে হযরত আবু বকর জান্নাতে ওমর জান্নাতে ওসমান জান্নাতে তারা সব আল্লাহর গোলাম তো আপনার মসজিদে আজান দেওয়ার সাথে সাথে আপনার এলাকার প্রত্যেকটা মুসলমান যদি আজান দিলে মসজিদে আসি তখন আপনার মসজিদটা আমার আল্লাহর কাছে বেশি দামি তাই মসজিদ কমিটিতে যারা আছেন আপনাদের দুই পায়ে হাত রেখে অনুরোধ করছি একটা কথা বলুন না এটা রাষ্ট্রীয় হবে বাংলাদেশে নামাজ কবে কায়েম হবে রাষ্ট্রীয় হবে কবে নামাজের বিধান চালু হবে আমি জানি না বিয়ের বিধান যেমনি চালু হয়েছে বিয়ে করতে হলে যে মোহর হবে সমাজে কাজী দেওয়া হয়েছে বাংলাদেশে নামাজের ব্যাপারে এরকম রাষ্ট্রীয় হবে হুকুম কবে জারি হবে আমি জানি না তবে আপনারা সমাজ ভিত্তিক এই নামাজের ব্যবস্থাটা জোরদার করতে পারেন সেটা কি মসজিদ কমিটিতে যারা আছেন আপনাদেরকে আল্লাহ তালা সমাজে সম্মান দিয়েছে দিয়েছে মর্যাদা দিয়েছে আপনারা একটা বার জুমার দিন দাঁড়িয়ে বদন শুনুন আমাদের সমাজে কোন বেনামাজি যদি মারা যায় তাহলে মসজিদের এই পবিত্র খাটিয়া দেওয়া হবে না কষ্ট হচ্ছে আপনাদের মসজিদের পবিত্র খাটিয়া কোন বেনামাজির জন্য দেওয়া হবে না এ কথা বললি কি অসুবিধা আছে বলা যাবে কিন্তু আমি বলবো না

আছে ওই হিন্দু লোকের সাথে আপনি ব্যবসা বাণিজ্য করেন চলাফেরা করেন আমার কোনো বাধা নেই কোনো কষ্ট নেই কোনো দুঃখ নেই একটা কথা ছোট্ট করে বলছে শুনি আচ্ছা আপনাদের এলাকার কোনো হিন্দু লোক যদি মারা যায় তাহলে যে লোকটার সাথে আপনার বন্ধুত্ব ছিল আপনার পাড়ার মানুষ ওর শ্মশানে নিয়ে যাওয়ার জন্য মসজিদের খাটিয়াটা একটু দিলি হয় না দেবেন না বসে দূর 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 কেন ওরে গোসল করে সুন্দর করে গোসল করা গোসল করাই আপনার মসজিদের খাটিয়াটা নিয়ে আপনার গ্রামের লোক মসজিদের খাটিয়ায় তিনি শ্মশানে দিয়ে আসেন আনার পরে প্রয়োজনে সার্পেক সেল দিয়ে হুইল পাউডার দিয়ে সুন্দর করে ধুয়ে আবার খাটিয়া তুলে থাকেন সমস্যাটা কোথায় না আমার নবী বলছেন ওরা বেধর্মী আর আপনার যেটা নামাজ পড়ে না ওরা কোন ধর্মী একটা জায়গায় পার্থক্য কারোর একটু জায়গায় চামড়া কাটা আছে আগা আর এক জায়গায় চামড়া কাটা নেই এই ছাড়া আর পার্থক্য নেই আপনারা যারা মসজিদ কেন্দ্রে পা আমি দুই হাত ধরে অনুরোধ করি দুই পায়ে হাত রেখে আপনাদের বলছি এই মাহফিলটা দেওয়া হয়েছে দ্বিতীয় বার্ষিক মাহফিল যুবক ছেলেরা হাড় ভাঙা পরিশ্রম করে মাহফিলের আয়োজন করেছেন তাই আমি এই মাহফিলের একটা ফলাফল কামনা করছি এই মসজিদ কমিটির সকল ভাইদের কাছে বাবাজিদের কাছে আমি তো পায়ে হাত রেখে বলছি আপনারা একটা বার আপনার সমাজে চালু করে দেন আমাদের সমাজের কোন মানুষ যদি বেনামাজি থাকে আর আমাদের সমাজের মানুষ বেনামাজি মারা গেলে এই মসজিদের খাটিয়া বেনামাজের জন্য দেওয়া হবে না এটা মানবিকভাবে ঘোষণা দিয়ে দেখেন আপনার সমাজে নামাজি বাড়বে না বাড়বে না নামাজি বেড়ে যাবে আলহামদুলিল্লাহ তা আপনার সামান্য একটা কথায় আপনার সামান্য একটা কথায় আল্লাহর গোলাম বেড়ে গেল একটা মানুষ ভুল পথ থেকে জান্নাতের পথে ফিরে আসবে চালু করে যান